Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আজকে দেখুন বৃন্দাবনের ঝুলন যাত্রার ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা দুদিন আগের ভিডিও, আমি আপলোড দিতে পারিনি, ব্যস্ত ছিলাম, আজকে আপলোড দিলাম। hare Krishna, radhe radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকে আপনাদের দেখাবো বৃন্দাবনের ঝুলন যাত্রা এবং কৃষ্ণ বলরাম মন্দিরে কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এবং রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আপনাদের দর্শন করাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বাইরে থেকে কত সুন্দর কৃষ্ণ বলরাম মন্দির লাইটিং দিয়ে সাজানো হয়েছে। দেখুন খুব ভিড় হয়েছিল, অনেক ভক্তরা এসেছিল দর্শনের জন্য। ঝুলন পূর্ণিমা অনেক জায়গাতে খুব সুন্দর করে অনুষ্ঠান করা হয়, দোলনা করা হয়, দোলনায় ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয় এবং রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা খুব সুন্দর করে পালিত হয়। দেখুন কৃষ্ণ বলরাম দর্শন করুন আপনারা। এবং এই ঝুলন পূর্ণিমার দিনে বলরাম দেবের আবির্ভাব তিথি, বলরাম জয়ন্তীও, আর রাখি পূর্ণিমা সকল ভাই বোন, সমস্ত বোনেরা তার ভাইদের হাতে রাখি বাঁধে এবং ভাইয়ের জন্য ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করে এবং ভাই ও বোনকে আশীর্বাদ দেয় যে সকল বিপদ থেকে ভগবান যেন তার বোনকে রক্ষা করেন। এভাবে রাখি বন্ধন উৎসব পালিত হয়। তো আপনাদের নিকটবর্তী কোনো ইস্কন মন্দির থাকলে আপনারা দর্শনের জন্য যাবেন, দেখবেন ঝুলন যাত্রা খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয় এবং রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা দর্শন করলে খুব ভালো। যে যখন দোলনায় রাধাকৃষ্ণ আপনারা অনেক জায়গায় সুযোগ থাকে দৌড়ানোর জন্য, এখানে যেমন ভক্তরা সব লাইন দিয়ে দাঁড়িয়েছিল এবং সকলে একে একে রাধাকৃষ্ণকে ঝুলন দোলানোর সুযোগ পাচ্ছিল। এখানে এটা দর্শন করলেও ভালো যে রাধাকৃষ্ণ যখন ঝুলন দোলায় রয়েছেন, এভাবে যদি কেউ দর্শন করে তাহলেও আমাদের জন্য অনেক ভালো। আর যদি কেউ অংশগ্রহণ করতে পারে ঝুলন দোলায় তাহলে তো খুবই ভালো। যদি নিজের হাতে ভগবানকে দোলাতে পারেন তাহলে খুব ভালো একটা আনন্দ অনুভূত হয়।
আর এক সপ্তাহ পরে জন্মাষ্টমী আসছে, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব। খুব ধুমধাম করে জন্মাষ্টমী পালিত হয় vrindavan এ, আপনাদেরকে দেখাবো আমরা। এখানে দেখুন সকল ভক্তবৃন্দরা কীর্তনে অংশগ্রহণ করেছেন। এখানে কীর্তন হচ্ছে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো করে রাখি উৎসব পালন করুন, মন্দিরে যান, ভগবানকে দর্শন করুন, ভগবানের ঝুলন দোলা হচ্ছে সেখানে অংশগ্রহণ করুন আপনারা, গৌরনিতাই দর্শন করুন। জয় গৌরনিতাই ভগবান কি জয়। হরে কৃষ্ণা, হরি বল, radhe radhe.